বর্তমান জাতীয় শিক্ষার ক্যারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ভবিষ্যৎ শীর্ষ আজকের এই সেমিনারের মন্ত্রণ সভাপতি হেফাজত ইসলামের সম্মানিত আমি হজরত আল্লামা মহিবুল্লা সাহেব বাবু নগরী দাম জালাল সংস্কৃতিহীন মহাসচিব হজরত আল্লামা মৌলানা সাহজুদুর রহমান সাহেব হাফিজাউল্লাহ তালাহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ হেফাজত ইসলামের কর্মীবাহীরা প্রবন্ধ লাইন বাই লাইন পড়তে গেলে অনেক সময় লাগবে আমার এই নিবন্ধ প্রবন্ধ একটা ধারণা পত্র মাত্র অনেক কথা লেখার ছিল অনেক তথ্য আমি সংযোগ করতে পারতাম সেমিনারে যেহেতু সময় কম তো জহিম কোনো আর্টিকেল রেডি করলে এটা পড়ার মানুষের সময় থাকে না এটা একটা ধারণা পত্র দিয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সাতটা শিক্ষা কমিশন গঠিত হয়েছে কোন কোন কমিশনে আলেমকে কমিশনের মেম্বার করা হয় নাই এবং সাতটা কমিশন যদি আপনি পড়েন দেখবেন ইসলামী শিক্ষাকে ইসলামী তালিমকে সংকুচিত করার একটা সুগভীর চক্রান্ত বিদ্যমান দশ সালে দুই সালে জাতীয় শিক্ষা নীতিতে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ধর্ম বিজ্ঞান কারিগরি শিক্ষাকে বিশেষ প্রাধান্য দিতে হবে কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই সালে এসে সরকারের ভিতরে গাপটি মেরে আছে এটা নাস্তিক্ষবাদী শক্তি তারা দুই সালে এটা প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর একথা মানে নাই আমরা মনে করি গভর্নমেন্ট উইদিন দ্য গভর্নমেন্ট সরকারের ভিতরে আরেক সরকার এই যে হাইয়াতে লুলিয়ার দরা হাদিসের সনদ আগামী কেল অধিবেশন ঘোষবে সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের সাথে আমার সরাসরি কথা হয়েছে তিনি বললেন এজেন্ডাতে ওইটা ছিল না ওটা লাস্ট সেশন অফ দ্য পার্লামেন্ট তিনি বলেন আমি খবর পেয়ে মিসবার রহমান সহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি যা আপনি হাই আলিয়ার মাধ্যমে দরা হাদিসের সনদ দিতে চাচ্ছেন কই এজেন্ডা তো নাই তিনি বলেন কেন নাই ডাকো সেক্রেটারি ডাকো আবার আমি এটা যোগ করে দিছে। এই ভিতরে একটা শক্তি বান্ন বছর ধরে ইসলামী শিক্ষার গোড়া কেটে দিতে চায় এবং আমি ছাব্বিশ বছর এটা অনার্স কলেজে শিক্ষকতা করেছি এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই যিনি মাদ্রাসায় হাদিসের বারো তেরো সন আমি যখন কলেজের টিচার প্রফেসর তখন আমরা লক্ষ্য করেছি ইসলামিক স্টাডিজ ইসলামিক স্টাডিজ নিতে হয় ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক ছিল কম্পালসারি সাবজেক্ট আমরা আসার পরে উনিশ সাল থেকে যখন অবসর নিলাম এখন ইসলামিক স্টাডিজ ইসলামের ইতিহাস না নিয়েও আপনার পাস করতে পারবেন আস্তে আস্তে ইসলামের ইতিহাস ইসলামিক শিক্ষাকে সংকুচিত করে ফেলা হচ্ছে হচ্ছেন নামমাত্র কারণ ওনাদের তো সাবজেক্ট নাই দ্বিতীয়ত যে রূপরেখা বাস্তবায়ন করা হচ্ছে এটা আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি আমাদের উত্তরাধিকার এগুলো থেকে ভিন্ন বিজাতীয় সংস্কৃতি আমাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম হিন্দুরা সনাতন ধর্ম বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে এম এ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা এবং কারাইগুলো করছে যারা উদিসি যারা রবনা বটমূলে বলে গাঙ্গায় তারা তারা ছায়া নট করে অন্য সংস্কৃতি আমাদের উপর ছাপিয়ে দিতে চায় তারাই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত উই মাস্ট বি আইডেন্টিফাইড দেন দুই তত্ত্বাবধায়ক সরকার এসেছিল দুই সালে মাত্র তিন মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই তিন মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাপটি মারা নাস্তিকবাদী শক্তির আশ ফালন লক্ষ্য করেছি দশটা সাবজেক্টে কে দিতে হয় বাংলা গণিত সমাজ পরিবেশ এই কোন নাম্বার নাই কেমন মাত্র ইসলামিক শিক্ষাকে করছে পঞ্চাশ নম্বর তো তুমি গণিত সমাজ বাংলা ইংরেজি পরিবেশ বিজ্ঞান একশো ধর্মকে করেছে পঞ্চাশ এদেশের তৌহিদি জনতা যখন গর্জি উঠেছে তখন তার এই সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে আমাদের একথা মনে রাখতে হবে আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠে থেকে তাহলে আমাদের আবার উঠতে হবে এবং আপনি বই খুলি দেখুন আমাদের একটু খুলে দেখতে হবে ক্লাস ওয়ান থেকে এইচএসি পর্যন্ত কি সিলেবাস সিলেবাসে দেখবেন সায়ানটের ছবি উদিসির ছবি রমনা বটমূলের ছবি মঙ্গল শোভাযাত্রা আগে একটা দাদা এই মাদ্রাসার বৈদ্যুতিক সালাম আসলাম আলাইকুম রহমতুল্লাহ ই ওরা এখন সালাম নাই এখন হাই হ্যালো গুড মর্নিং দেখছেন গোরা কাঠি দিচ্ছে আমাদের গোরা মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনি থেকে নিয়ে আসব তবলার ছবি হারমোনিয়ামের ছবি বিচার আবার নৃত্য কলা এরকম করলে আঙ্গুল এরকম করলে এরকম কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো এই মাদ্রাসার ছাত্র দি নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে বই বিচরা আছে লালন শাহ মাদ্রাসা লালন শাহ লালন শাহ লালন শাহ আমাদের আদর্শ নয় আমাদের আদর্শ হত্রতম লালন শাহ হিন্দু না মুসলমান আমি তো কুষ্টিয়ার লালন আখাড়াতে গেছি আসর গেল মাগরিব গেল কেউ মসজিদ আসে নাই মাগরিবের পরে সব কাজা হয় লালন আমার আদর্শ নয় বাউল সদের লোক বানাইলেও মরে বই রাগি এ বাউল আমাদের বইয়ের ভিতরে মাদ্রাসার বইয়ের ভিতরে হারমোনিয়াম উৎসবই মাদ্রাসার বইয়ের ভিতরে বিশ বছর পরে আলিয়া পদ্ধতির শিক্ষাধারার ভিতরে আলেম তৈরি হওয়ার সুযোগ তারা রাখবে না শেষ করে দেবে এবং বহু বিবাহকে বলছে অন্ধকার যুগ একাধিক বিয়ে ওই ক্ষিপ্ত মাল্লা তাদের ফবাহ যতন এখানে তো সুযোগ আছে কিন্তু বহু বিয়াকে বহুর বলছে এটা অন্ধকার যুগের কাহিনী তাহলে ইসলামের শরীয়তের একটা ঐতিহ্যকে অস্বীকার করার সামিল ব্রিটিশ বিরিতি আন্দোলনে বইর আছে ব্রিটিশ বিরিতি আন্দোলনে মুসলমানদের অবদান কে উল্লেখ করা হয়নি অথচ দিল্লি থেকে আম্বালা পর্যন্ত প্রতিটা কাছের সাথে দেবমন্দে আলেমদের লাশ ঝুলেছে সেগুলা দালা মামা আমুদুল হাসান রাহমাতুল্লাহ আলাইহ আমদামান মালঘাট দ্বীপপুঞ্জে ওনারে মেরেছে ওনারে গোসল করার সময় দেখা গেল শরীরে বিভিন্ন জায়গায় দাগ অবাক হয়ে গেল যে শরীরের বিভিন্ন জায়গায় দাগ কেন তিনি বলেন আমরা নিষেধ করে গেছেন উনি জীবিত থাকতে যেন আমি একথা না বলি ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না অলামায় দেওবন যদি ময়দানে না থাকতেন এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে সুকৌশলে এখন আমাদের দেশে যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় সেই পরীক্ষায় পাঁচটা পরীক্ষা দিতে হবে বাংলা মেট্রিক পরীক্ষা বাংলা ইংরেজি গণিত সামাজিক বিজ্ঞান বিজ্ঞান ধর্ম নাই আমি আর্টিকেল লিখেছি পোস্ট এডিটোরিয়াল লিখেছি সরকারের গোয়েন্দা প্রধান আমার ডাকায় তলব করেছে যা আপনি এখন ধর্ম শিক্ষা নাই বলছেন তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন গণিতের পরীক্ষা রাখছেন ধর্মের পরীক্ষা রাখেন না বললো আমরা ধর্ম তো ক্লাসে করাই সামষ্টিক পরীক্ষা নেই তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না এভাবে তারা ধর্মকে কন্টাসা করে ফেলছে তারপরে আবার ইন্টার একটা রাখছে আরবি ক্লাস ওয়ান থেকে আইয়ে পর্যন্ত যে আরবির আলিফ পড়ে নাই সেই ইন্টারে গিয়ে আরবি পর্ব কি করে সক্রেটিসকে দিলে সে ওতে ফেল করবে গ্রিক ফেলোসফার আরস্তুকে যদি আনি দেন ইন্টারে যে তুমি আরবি জবাব দাও তো এর তো ফেল করবে এটা হচ্ছে আই ওয়াশ বলো তো আমরা আরবি রাখছি তো তো রাখছো ইন্টারে ফাইভে কোথায় সিক্সে কোথায় সেভেনে কোথায় এইটে কোথায় নাইনে কোথায় টেনে কোথায় এগুলো হচ্ছে খেল ভানুবদ্দিন খেল দুই ইসরায়েলের মতো দেশে যদি তালমুদের উপরে ডিগ্রি দেয় ইহুদিদের একটা হাদিস এবং কেবারে ওলমা ইহুদের মলফুজাত মুক্তবাদ রাসায়েল মাসায়েলের উপরে কাগজের কিতাব আছে তালমুদ তালমুদের উপর ডিগ্রি দেয় ইসরায়েলি ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায় বাংলাদেশের মুসলমানরা ইসলামিক শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন এটাই আমাদের প্রশ্ন ট্রানজেন্ডার ইস্যু শরীর থেকে শরীরের প্রতিবাদের কারণে এখন এটা আমি এটা পড়ে দেখেছি লাইন লাইন বদলালে হয়ে যাবে উপরের ট্রানজেন্ডার এবং থার্ড জেন্ডার এক নন এগুলো ঘুরিয়ে ফেলতে চাচ্ছে আমি ফার্স্ট জেন্ডার আমার মা সেকেন্ড জেন্ডার থার্ড জেন্ডার এরা হিজরা এদের লিঙ্গ আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে খুনসা মুশকিলা। প্রতিবন্ধী তাদের এটা কোনো দোষ নয় এটা কোনো দোষ হতে পারে না আপনার ঘরে আমার ঘরে এরকম হিজরা তৈরি হতে পারে কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজরা থার্ড জেন্ডার এক নয় এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে সংসদে একটা আইন ঘুরতেছে যে সময় পাশ হবে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা হিজরা অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের মধ্যে আমরা মমত্ববোধ রাখি তারা চাকরি পাক তারা শিক্ষা পাক তারা রাষ্ট্র অধিকার পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয় ট্রান্সজেন্ডার কি মনে করেন আমার নাম আব্দুল করিম আমি মনে মনে ভাবলাম আমার নাম আমি আজ থেকে হালিমা বেগম তারপর লম্বা চুল রেখলাম কপালে টিপ দিলাম ঠোঁটে লিপস্টিক দিলাম ব্লাউজ গায়ে দিলাম শাড়ি পরলাম হরমোন ইঞ্জেকশন মারি গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম কোনোদিন কোন ছেলে মেয়ে হতে পারে না কোনো মেয়ে কোনোদিন ছেলে হতে পারে না তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায় আব্দুর রহিম যদি হালিমা বেগম হয়ে যায় তো তোমার নুনু কোথায় নিবে তোমার ফরজ কোথায় তোমার রেহেন কোথায় তোমার জরায়ু কোথায় আল্লাহ তো তোমার বানাইছেন পুরুষ করি জকর দি তো তুমি ফরজ পাইবে কোথায় এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত এটা কমিটি হয়েছে বছরের পাঁচ পাঁচ চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি শরীফ থেকে শরীফ আর ওই সাইড বাদ দিয়ে হিজরাদের উন্নয়ন হোক আমাদের কোনো আপত্তি নাই হংকং খুব দেশ মানবাধিকার আছে ভেজাল নাই দুর্নীতি নাই ফিফটি টু পারসেন্ট মানুষ সমকামী আপনি হংকং মতো দেশে চীনের গোয়াংডু গোয়াংডু গুয়ান্ডং খালের এই পারে হংকং ফিফটি টু পার্সেন্ট সমকামী আমাদেরকে আমাদের যুব সমাজকে স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা লেবাতের মতো ভয়াবহ গুণাতে লিপ্ত করা আন্তর্জাতিক চক্রান্ত এবং নুরানি পদ্ধতির শিক্ষা সব জায়গায় হাত দিচ্ছে আমাদের জাগতে হবে জনগণকে জাগাতে হবে নুরানি সম্পর্কে বলা হচ্ছে নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলের শিক্ষক নাই প্রাইমারি স্কুলে স্টুডেন্ট নাই তো প্রাইমারি স্কুলে ছাত্র না থাকার জন্য নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে সমাজ জানে আমি নুরানি মাদ্রাসার ক্লাস থ্রি পর্যন্ত বই নিয়ে এসেছি লাইন বাই লাইন পড়েছি চমৎকার ওখানে দেশপ্রেম আমাদের গাছপালা আমাদের ফুল আমাদের নদী আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে বাংলা ইংরেজি হাতে সুন্দর এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে আমরা এটা হতে দেব না এক প্রাইমারি স্কুল গভর্নমেন্টে চালায় ছ হাজার আটশো বিরাশিটা তাকে এই মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না পঞ্চাশটার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য কিন্তু এই মাদ্রাসার জন্য কিছু নাই অতএব এপ্তাদের এই মাদ্রাসার দাবি যৌক্তি আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমি আজকে মাননীয় আমির সাহেব আছেন মাননীয় মহাসচিব আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমি অনুরোধ করব দেশব্যাপী মত বিনিময় ট্রানজেন্ডার হিজরা বিবর্তনবাদ নুরুল মানসার গুরুত্বের উপরে পুরো দেশব্যাপী আমাদের সেমিনার সেম্পোজিয়াম করতে হবে তুই একটা গবেষণা সেল করে হেফাজতের আন্ডারে একটা রিসার্চ সেন্টার থাকবে সাতটা কমিশনের রিপোর্ট তারা পড়বেন বাজারে যে বইগুলো আছে এগুলো কিনে লাইন লাইন করে পৃষ্ঠা নাম্বার দিয়ে প্রতিবেদন তৈরি করবেন একটা হাই পাওয়ার ডেলিগেশন আন্ডার দ্য লিডারশিপ অফ আমিন অ্যান্ড সেক্রেটারি জেনারেল মাননীয় প্রাইম মিনিস্টারের সাথে দেখা করবেন এবং এটা প্রেজ করবেন কারণ অনেক সময় নরম কথায় কাজ হয় বেশি আল্লাহ ইকবাল বলেন ফুলকে পত্তি সে হিরে কাজিগর হিরের মতো কলি ফুলের পাতা যে কাটা যায় আল্লাহ মোহাম্মদ শফি সাহেব এরকম দেখা করেছেন প্রাইম মিনিস্টারের হাতে দিয়েছেন সাপা বই বন্ধ করে দিয়ে নতুন বই তিনি বাজেয়াপ্ত করেছেন এবং ইনশাল্লাহুল আজিজ হেফাজতের এই প্রয়াস ইনশাল্লাহুল আজিজ অব্যাহত থাকবে আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এ সমস্ত নাস্তিক্যবাদী সেন্টারবাদী দের ভয়াবহ অবস্থা থেকে আমরা দেশের শিক্ষাকে বাঁচাতে চাই আশাহত হওয়ার কোনো কারণ নাই না উম্মেদ ইকবাল আপনি কৃষ্ট বাইরে আছে যারা নম হতো মাটি বড়ে যার খাই আগামী দিনে আবার আমাদের ইনশাল্লাহ আবার আমরা মিলিত হব আমাদের ঐক্যবদ্ধ শক্তি دابی آدھائی کو رچھار بو انشاءاللہ. انشاءاللہ اللہ تعالیٰ مادر توفیق آیت کرون وآخر دامران الحمدللہ رب العالمين